শীতের দুপুরে ঝাল ঝাল ভর্তা দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু দারুণ লাগে। আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই ভর্তাটা কিন্তু খেতে জাস্ট দারুণ লাগে। তো এটা বানানোর জন্য সবার ফার্স্টে কড়াই দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল, দিচ্ছি কয়েকটা রসুনের কুচ কোয়া, দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ, এক চামচ মতন কালো জিরে আর ঝালের জন্য শুকনো লঙ্কা। চাইলে তোমরা কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটোই অ্যাড করতে পারো। আর দিচ্ছি কয়েকটা চিনে বাদাম, দিয়ে এগুলোকে হালকা করে একটু ভেজে নেব। ঝালের জন্য কিন্তু শুকনো লঙ্কাটা ব্যবহার করেছি, আর এই ভর্তা কিন্তু ঝাল ঝালই ভালো লাগে। তো দেখো একটু হালকা করে ভেজে নিয়েছি, এবার এগুলোকে তুলে নেব মিক্সির বাটির মধ্যে। তো তুলে নিয়েছি, ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দেবো। এরপর কড়ায় আরও একটু সর্ষের তেল দিচ্ছি, আর এই ভর্তাটা বানাবো বেগুন দিয়ে। তো বেগুনগুলোকে আগের থেকেই নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবারে বেগুনগুলোকে বেশ ভালো করে একটু ভেজে নেব। উল্টে পাল্টে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে বেগুনগুলোকে একদম খুব সুন্দর করে ভেজে নিতে হবে, যাতে এখানেই কিন্তু বেগুনটা সেদ্ধ হয়ে যায় সেরমভাবে। আর ওই যে দেখো ভেজে রেখেছিলাম পেঁয়াজ, লঙ্কা, তারপর বাদাম, সেটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। আর বেগুন দেখো একদম সুন্দর ভাজা হয়ে গেছে। তো এবারে খুন্তির সাহায্যে বেগুনগুলোকে আমি এইখানেই কিন্তু একদম ভেঙে ভেঙে দেব। চাইলে তোমরা অন্য পাত্রে তুলে এরমভাবে ভেঙে দিতে পারো, আর না হলে কিন্তু তোমরা এখানেও করতে পারো। আর যে খোসাগুলো আছে এগুলো তোমরা নিতেও পারো, আবার ফেলেও দিতে পারো। তবে এই খোসাগুলোর জন্য কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। তো দেখো সব বেগুনগুলোকে ভালো করে খুন্তির সাহায্যে একদম ঘেঁটে দিচ্ছি। তারপরে ভালো করে ঘেঁটে দেওয়ার পর আমি এর ওপরে দিয়ে দেব ওই যে বেটে রাখছি বেটে রেখেছি পেঁয়াজ বাদাম, সেটা আমি এর মধ্যে এবার অ্যাড করে দেব। এটা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দেব, দিয়ে একদম শুকনো শুকনো করব। আর মিক্সির বাটিটা ধুয়ে খুব সামান্য একটু জল দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর সামান্য একটু হলুদ। ঝালের জন্য যেহেতু শুকনো লঙ্কা প্রথমেই দিয়েছি, তাই এখন আর কিন্তু লঙ্কার গুঁড়োটা দিলাম না। আর হ্যাঁ, ওই বাটাটা যদি তোমাদের জল ছাড়া বাটা না যায়, সেক্ষেত্রে কিন্তু সামান্য একটু জল দিয়ে তোমরা ওই বাটাটা অবশ্যই বেটে নিতে পারো। তো দেখো একদম গ্যাসের ফ্লেম হাইতে করে পুরো শুকনো শুকনো করে নিয়েছি। যেটুকু এক্সট্রা জল ছিল সেই জলটা কিন্তু একেবারেই শুকিয়ে গেছে, আর কড়ার থেকে দেখো উঠে উঠে আসছে। ঠিক এই রকমভাবেই কিন্তু এটা বানিয়ে নিতে হবে। আর এটা গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। তো দেখো তৈরি হয়ে গেল ঝাল ঝাল বেগুনের ভর্তা। অনেক রকম বেগুনের ভর্তা খেয়েছো, আর এই শীতের দিনে তো বেগুনের ভর্তা খেতে একদম দারুণ লাগে। আর অবশ্যই কিন্তু এই ভর্তাটাও ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে।
তাহলে আজকের এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর কে কে আমার মতন ভর্তা খেতে ভালোবাসো তারাও আমাকে কমেন্ট করে জানিও। আজকের এই ভর্তা রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে তো জানাবেই, আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, লাইক করো। আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তাহলে আজকের মতন আসি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো রেসিপির সাথে আবারও হাজির হব। টাটা।